এই দুনিয়ায় অনেক মানুষ আছে ভাই, যাদের কাছে হাজারো সত্য কথা বললে কোনো দাম নাই। আপনি একটু চিন্তা করেন ভাই, যে আমার কথাগুলো মধ্যে কতটুকু বাস্তবতা আছে। এই জীবনে আমি চলতে গিয়ে যেটি দেখেছি যে আপনি যদি মন প্রাণ খুলে কিছু কিছু মানুষকে হাজারবার সত্য কথা বলার চেষ্টা করেন, আপনি এরপরেও তাদেরকে কখনো বিশ্বাস করাতে পারবেন না। এই মানুষগুলোর আসলে নিজের ওপর কোনো আস্থাই নেই। এই মানুষগুলো নিজেকেই এরা বিশ্বাস করে না। আর যারা নিজেকেই বিশ্বাস করে না, তারা কি কখনো অন্যকে বিশ্বাস করতে পারবে? আর এই ধরনের মানুষগুলো সবসময় একটা বিভ্রান্তি সৃষ্টি করতে চান, অন্যকে বিপাকে ফেলাতে চান। তো আসলে চলার পথে আপনি যাই ভাবেন, নিজের প্রতি আস্থা বাড়াতে হবে। আপনি নিজে নিজে আস্থাশীল অবশ্যই হবেন। যখনই নিজের প্রতি আপনার কনফিডেন্স তৈরি হবে, তখনই দেখবেন অন্যকেও আপনি বিশ্বাস করতে শুরু করেছেন। এজন্য আমি কথাটি বললাম যে অনেক মানুষ আছে যাদেরকে আপনি হাজারবার যদি সত্য কথা বলেন, আপনি কোনো মতেই তাদেরকে বিশ্বাস করাতে পারবেন না। Thank you so much everyone. আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।